তোমরা যারা আমার সাথে দেখা করার জন্য অপেক্ষা করেছিলে তাদের সকলের জন্যই আজকের এই ভিডিওটি। দেখো, মেনলি আমি কয়েকটা দিন আমাদের যেহেতু ইন্টেরিয়ারের কাজ চলছিল, অফিসটা নতুনভাবে একটু সেট আপ করা হচ্ছে, তো তার জন্য আমাকেও বাইরে বাইরে থাকতে হচ্ছিল বলে আমি তোমাদের টাইম দিতে পারছিলাম না। তো ফাইনালি আগামীকাল সকাল সাড়ে দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত আমি আমার বর্ধমানের অফিসে থাকছি। তোমরা যারা আমার সাথে দেখা করতে চাইছো তারা আগামীকাল অফিসে আসতে পারো। আর যদি কোনো ক্যান্ডিডেট মনে করছো যে আমাদের যে অফারটা চলছে ইয়ার এন্ডিং সেলসে, ইয়ার এন্ডিং সেল সম্পর্কে ডিটেলস জানবে, তার জন্য আগামীকাল অফিসে ফিজিক্যালি আসতে পারো। ফিজিক্যালি এসে আমার সাথে সম্পূর্ণ কথা বলো। কথা বলার পর তোমার যেখানে যেতে ইচ্ছা হচ্ছে সেই জায়গায় তুমি যেতে পারো। আর এই মুহূর্তে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বেশ কিছু রিকোয়ারমেন্ট আমাদের রয়েছে। মেনলি যে সমস্ত ক্যান্ডিডেটরা উচ্চ মাধ্যমিক পাশ করে রেখেছো শুধুমাত্র তাদের জন্য কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই বিপিও সেক্টরে job এসেছে। এটা ছাড়াও যারা ডিপ্লোমা এবং বিটেক ক্যান্ডিডেট আছো তাদের জন্য কিন্তু কেরিয়ার কাউন্সিলর এবং অ্যাডমিশন অফিসার পোস্টে কলকাতার মধ্যে job রয়েছে। ফিমেল ক্যান্ডিডেট হলে আমরা থাকারও ব্যবস্থা করে দিতে পারবো, বাট মেল ক্যান্ডিডেট হলে থাকার ব্যবস্থাটা কলেজের তরফ থেকে দেবে না। এখানেও কিন্তু স্যালারি ভালো আছে, বারো থেকে আঠেরো হাজার টাকার মধ্যে স্যালারি। যাদের ভালো এক্সপিরিয়েন্স আছে তারা আপ টু এইটিন থাউজেন্ড পর্যন্ত পাবে। কি কাজ করতে হবে না হবে এই সব কিছু সম্পর্কে ফেস টু ফেস আলোচনা করাটাই সব থেকে বেস্ট। তার জন্য আগামীকাল আমি অফিসে থাকছি। তোমরা যারা আমার সাথে দেখা করতে চাইছো বা যে কোনো জবে যাওয়ার আগে মনে যে ডাউটগুলি থাকে সেই সব কিছু ক্লিয়ার করতে চাইছো, তোমরা আগামীকাল আসতে পারো, আমার সাথে দেখা হবে। আর তারপর আরেকটা জিনিস আমি বলে রাখছি, আমাদের এখানে কিন্তু ফিজিক্যালি কম্পিউটারের ট্রেনিং থেকে শুরু করে অটোক্যাড খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। তোমরা কালকে এলেই বুঝতে পারবে যে পুরো একদম আমাদের জোর কদমে একটা তৈয়ারি চলছে এটার জন্য। তো যারা আসতে চাইছিলে, আমার সাথে দেখা করতে চাইছিলে, তাদের জন্য কিন্তু কালকে আসার একটা ডেট চলছে। যাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করা ছিল তারা কালকে আসতে পারো। যারা অলরেডি একবার এসেছো আর আসার প্রয়োজন নেই। আর যারা তোমার বাকি অলরেডি একবারও আসোনি, দেখা করতে চাইছো, তারা চলে এসো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আর যা যা প্রশ্ন আছে সামনাসামনি জিজ্ঞেস করে নেবে। Thank you.